এ সমস্ত জঘন্য নোংরা মেন্টালিটির বিরুদ্ধে দেশদ্রোহের কেস দেওয়া দরকার। সেই ইংরেজের জুতো পা দিয়ে যে চেটেছিল তার মধ্যে ইনিও হয়তো সামিল ছিলেন। যারা দেশ স্বাধীনের সময় ইংরেজের জুতো পা দিয়ে চেটেছিল তাদের মতন লোকের কাছ থেকে এরকম বক্তব্য আশাবাদী দেশ করে। তাছাড়া কোনো সভ্য সমাজের সভ্য মানুষের কাছে, দেশের পরিচিত দেশপ্রেমীর কাছ থেকে কোনোদিন কোনো মানুষ, কোনো সম্প্রদায়ের ব্যক্তি এরকম বক্তব্য আশা করে না। এই সমস্ত নোংরা মহিলাদের নিয়ে আলোচনা করাটাই আমার মনে হয় অন্যায়।
বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত উনি বলছেন যে 1947 সালে ভারত স্বাধীন হয়নি, উনি বলছেন 2014 সালে প্রকৃত ভারত স্বাধীন হচ্ছে, তার আগে 1947-এ এটা ভিক্ষা হিসেবে দেখছেন। কি বলবেন আপনি?
সর্বপ্রথম এই নোংরা বক্তব্য আমি নিন্দা জানাচ্ছি, নিন্দনীয় বক্তব্য, নক্কারজনক একটা কথা বলেছে। দ্বিতীয় নম্বর বিষয়, এই সমস্ত নোংরা মহিলাদের নিয়ে আলোচনা করাটাই আমার মনে হয় অন্যায়। আজকে দেখেন এই সমস্ত নোংরা যারা নিজেদের জীবনটাকে একটা জায়গায় জগতে রেখেও দীর্ঘদিন তারা নোংরার দিকে জীবন ঠেলে দিচ্ছে, সেই নোংরা পরিবেশের মহিলাকে নিয়ে বেশি নেটে চর্চা করাটাই ভুল। তারপরও দেখছি ভারতের মানে প্রাইম মিনিস্টার থেকে শুরু করে ভারতের আপনার দেশের সমস্ত উঁচু পদস্থ আধিকারিকরা তাকে এত গুরুত্ব দিচ্ছে, আমি এটাই ভাবতে অবাক হয়ে যাচ্ছি। কারণটা কি, যেই মহিলাটির এরকম একটা নোংরা চিন্তা যে আমার দেশ হিন্দু, মুসলমান, জৈন, বৌদ্ধ, নাসারা সমস্ত সম্প্রদায় মানুষদের রক্তের বিনিময়ে আজকে দেশকে আমরা ইংরেজদের 200 বছর রাজত্ব আমার দেশকে করে করে খাওয়া থেকে তাদের হাত থেকে ছিনিয়ে নিয়ে 1947 সালে 15ই আগস্ট আমার ভারতের আকাশে যে পতাকা উত্তোলন হয়েছিল, ভারতের তিরঙ্গা, ভারতের পতাকা, আজকে সেই দিনটাকে মানে পৃথিবীর কাছে হেয় প্রতিপন্ন করে 2014 সালে আমার দেশ নাকি স্বাধীনতা পেয়েছে। তাহলে আমার দেশ কি 1947 থেকে 2014 পর্যন্ত পরাধীন ছিল না ইংরেজদের হাতে ছিল? যারা দেশ স্বাধীনের সময় ইংরেজের জুতো পা দিয়ে চেটেছিল তাদের মতন লোকের কাছ থেকে এরকম বক্তব্য আশাবাদী দেশ করে। তাছাড়া কোনো সভ্য সমাজের সভ্য মানুষের কাছে, দেশের পরিচিত দেশপ্রেমীর কাছ থেকে কোনোদিন কোনো মানুষ, কোনো সম্প্রদায়ের ব্যক্তি এরকম বক্তব্য আশা করে না যে 2014 সালে দেশ স্বাধীন হয়েছে। এটা যারা দেশ স্বাধীনের সময় ইংরেজের জুতো পা জিভ দিয়ে চেটেছিল তারাই এরকম তারা বলবে। আমার মনে হয় সেই ইংরেজের জুতো পা দিয়ে যে চেটেছিল তার মধ্যে ইনিও হয়তো সামিল ছিলেন, এর জন্য এনার বক্তব্য। তার কদিন আগেও দেখলাম একজন বলেছে যে 500 বছরের দেশ নাকি কন্টাকে স্বাধীন করা হয়, দেওয়া হয়েছে। 500 বছর না 200 বছর, আমি মানে ইয়ারটা ভুলে যাচ্ছি। এ সমস্ত জঘন্য নোংরা মেন্টালিটির বিরুদ্ধে দেশদ্রোহীর কেস দেওয়া দরকার। আজকে আমার ভারতের খেলাকে কেন্দ্র করে বোম ফাটলে যদি দেশদ্রোহী কেস দেওয়া হয়, এই সমস্ত কুলাঙ্গারদের বিরুদ্ধে দেশদ্রোহী কেস দেওয়া হবে না কেন? কেন কোনো সরকারের তেল দেয় বলে, কোনো সরকারের ন্যাজ ধরে ঘরে বলে? আমি এর নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি।